বাজরিগার পাখি পালনের সবচেয়ে বড় একটা সমস্যা হলো পাখি শুকিয়ে যায়। আপনারা দোকান থেকে একটা সুস্থ সবল পাখি কিনে আনেন, আর কিনে আনার পর কিছুদিন পাখিটা চটপটে থাকে, কিন্তু দিন যত যেতে থাকে পাখিগুলো শুকিয়ে যায় এবং দুর্বল হতে থাকে। পাখি আর খাবার খায় না, ডিম বাচ্চা করে না, সবসময় খাঁচার মধ্যে ঝিম মেরে বসে থাকে, আর একটা সময় পর আপনার শখের পাখিগুলো মারা যায়। তো এই সমস্যাগুলোর সমাধান কি? পাখি শুকিয়ে যায় কেন? সুস্থ সবল পাখি হঠাৎ করে কেন ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়? এ সব কিছু জানবেন আজকের এই ভিডিওতে। আর সব শেষে জানতে পারবেন পাখিকে মোটা তাজা করার উপায়, কোন কোন খাবারগুলো খাওয়ালে পাখি হেলদি থাকবে, এছাড়া কিভাবে পাখিকে যত্ন ও পরিচর্যা করলে তাদের স্বাস্থ্য ভালো থাকবে সেটাও ভিডিওতেই বলে দেব। তো আসুন পাখি শুকিয়ে যাওয়ার কারণ ও সমাধান সম্পর্কে জেনে নেওয়া যাক। এক নাম্বার, কৃমির সংক্রমণ। সাধারণভাবে পাখিকে প্রতি ছয় মাস অন্তর একবার করে কৃমির কোর্স করানো উচিত, তা না হলে পাখির শরীরে কৃমি বাসা বাঁধতে পারে, যার ফলস্বরূপ পাখি শুকিয়ে যাবে। তাছাড়া আপনারা যে শাকসবজিগুলো আপনার পাখিকে খেতে দিচ্ছেন এগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধুয়ে তারপর পাখিকে খাওয়াবেন, কারণ অধিকাংশ ক্ষেত্রেই ময়লা সবজি জাতীয় খাবার থেকে পাখির শরীরে কৃমি জন্মায়। এছাড়া পানির পাত্র পরিষ্কার না করলে এবং পাখির মল পানির মধ্যে পড়লে এই কৃমির সমস্যাটা বেশি দেখা যায়। আর এই কৃমি পাখির বডিতে থাকা পুষ্টি উপকরণগুলোকে খেয়ে ফেলে, ফলস্বরূপ আপনার পাখি শুকাতে থাকে। এর থেকে পরিত্রাণের জন্য আপনার পাখির খাঁচা সবসময় পরিষ্কার রাখতে হবে। পাখিকে মাঝে মাঝে নিম পাতা খেতে দিন এবং কৃমির আক্রমণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে প্রতি বছর দুইবার করে অবশ্যই কৃমির কোর্স করাবেন। দুই নাম্বার, ক্যাঙ্কার হলে। প্রকৃত অর্থে ক্যাঙ্কার হলো এমন একটা রোগ যেটা নীরব ঘাতকের মতো আপনার পাখিগুলোকে মেরে ফেলে। এই জীবাণু মূলত এক ধরনের প্রোটোজোয়া টাইপের পরজীবী, যার আক্রমণে পাখি খাওয়া দাওয়া কমিয়ে দেয়। আপনি হয়তো ভাবতে পারেন এই পরজীবী পাখির শরীরে আসে কিভাবে? তো বলে রাখি, পাখির শরীরে ক্যাঙ্কারের আক্রমণ দুইভাবে হতে পারে। প্রথমত, আপনি যদি তাদের ধুলো ময়লাযুক্ত সিড মিক্স খাওয়ান তাহলে তাদের ক্যাঙ্কারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত, যদি আপনি আপনার পাখির বাসস্থানের আশেপাশের জায়গা পরিষ্কার না রাখেন, যদি পাখির খাবারের পাত্র এবং পানির পাত্র পরিষ্কার না করেন, এই কারণেও ক্যাঙ্কার হতে পারে। অনেক সময় এই পানির পাত্রে শ্যাওলা জমে থাকে, যার কারণে পাখির ক্যাঙ্কার হয়ে থাকে। আর এই ক্যাঙ্কার হলে পাখি খাবার খেতে পারেন না, তাই ক্রমাগত শুকাতে থাকে, অবশেষে পাখি মারা যায়। তাই অতি অবশ্যই পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন সিড মিক্স খাওয়াবেন, আর শাকসবজি দিলে অতি অবশ্যই সেগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর পাখিকে দিতে হবে। তিন নাম্বার, অস্বাস্থ্যকর পরিবেশ। অনেকের পাখি শুকিয়ে যায় তার অন্যরকম একটা কারণ হলো এই অস্বাস্থ্যকর পরিবেশ। দেখুন, পাখির পরিবেশ যদি আপনি ঠিক না রাখেন এবং তাদের যদি স্বাস্থ্যকর একটা পরিবেশ না দিতে পারেন তাহলে তারা স্ট্রেস ফিল করবে। এছাড়া নোংরা পরিবেশের কারণে মশা, মাছি আর পিঁপড়ের উপদ্রব বেড়ে যায়, যার ফলে পাখি ঠিকমতো খাবার খেতে পারে না আর পাখি আতঙ্কে চলে আসে।
এভাবে চলতে চলতে পাখিটি শুকিয়ে মারা যায়। অনেক সময় এই কারণের জন্যই অনেকের পাখি ডিম ভেঙে ফেলে, বাচ্চাকে মেরে ফেলে, ডিমে তা দেয় না। তো অতি অবশ্যই পাখিকে একটা পরিষ্কার স্থানে রাখবেন, যেখানে কোনো রকম পিঁপড়ে, মাছি, মশা এদের উপদ্রব না থাকে। আর পাখির খাঁচা প্রতিদিন পরিষ্কার করতে হবে। তো এই ছিল মূলত বাজরিগার পাখি শুকিয়ে যাওয়ার কয়েকটি কারণ ও সমাধান। আর বাজরিগার পাখির স্বাস্থ্যকর খাবার কি, কোন খাবারগুলো খাওয়ালে আপনার পাখি হেলদি থাকবে, এই বিষয়ে জানতে হলে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করুন, আপনার সাথে ওখানেই কথা হবে। বাই।